আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি vlog video নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের দেখলে অনেক বেশি ভালো লাগবে। আর যারা আমার নতুন নতুন ভিউয়ার্স হয়ে জয়েন হচ্ছেন, আবার চলেও যাচ্ছেন, তো ভালো লাগলে আমার ভিডিওটি দেখে তারপরে subscribe করে যেতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত শুরু থেকে শেষ পর্যন্ত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আর আজকের video শুরুতেই তাই বলে দিলাম, কারণ ইদানিং তো একদমই সাবস্ক্রাইবের কথা না বললেই নয়, বলিনি। তো এই জন্য হচ্ছে একদমই subscribe এখন ওইরকম করে কেউ আসে না, বা করলেও আবার নিয়ে যায়, এই জন্য হচ্ছে আর বলাও হয় না। তো আজকে একদম মনে করে বসেছি, আজকে বলবো, যাদের ভালো লাগে তারা যেন subscribe করে পাশে থেকে যায়। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমার হাজব্যান্ড হচ্ছে গরুর গোস্ত নিয়ে এসেছে। তো গরুর গোস্ত এনেছে তো ভালো কথা, কিন্তু দোকান থেকে যে কেটে আনলে আমি পছন্দ করি না, তো সেটা আর কি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম শুরুতে। তো গরু গোস হচ্ছে এত ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছে, এত ছোট টুকরো কিন্তু গরু গোস খেতে ভালো লাগে না। গরু গোসের টুকরো বড় হলে সেটা রান্না করলে বেশ মজা হয়। আর গোস্তটাও ওই রকম সুন্দর ছিল না, খেতে মজা হয়নি বেশি একটা। তারপরও ভালো মোটামুটি আর কি হয়েছে এরকম আর কি। কিছু কিছু গোস আছে রান্না যেমনই হোক না খেতে একটা ভালো লাগে, কিন্তু এই গোসটা কেমন জানি ছিল। তো আমি হচ্ছে এটা হাতে মেখে বসিয়ে দেব। তো হাতে হচ্ছে আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি হাতে মাখো, আমি হচ্ছে অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা ডিপে রেখে দিয়েছি, কারণ এতগুলো তো রান্না করলে খাওয়া হবে না, এই জন্য অর্ধেকটা নিয়েছি। তো এই অর্ধেকটাই হচ্ছে আজকে রান্না করব। আর এখানে হচ্ছে আমি একটু সরিষার তেল দেব আর একটু অলিভ তেল দেব। তো গরু গোসে আমি সবসময় একটু সরিষার তেল দেওয়ার চেষ্টা করি, আমার কাছে আর কি ভালো লাগে গ্রানটা, এই জন্য।
আর সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আপনাদের সাথে শেয়ার করতে আর কি ভুলে গিয়েছিলাম, তো এখন হচ্ছে মনে পড়েছে। এখন হচ্ছে আমি নতুন আলু দিয়ে দেব, যেটা কিনা গার্ডেনের নতুন আলু। এই লাল আলুগুলো হচ্ছে গার্ডেনের আলু। তো এই আলু দিয়ে হচ্ছে গরু গোশটা রান্না করব। আর আমার হাজব্যান্ড হচ্ছে সব কিছুর মধ্যে অনেক বেশি আলু খোঁজে, তো তার জন্য হচ্ছে বেশি করে আলু দিতে হয়, কারণ আলু দিলে সে হচ্ছে রুটি বা মুড়ি দিয়ে খেলে, ভাত দিয়ে খেলেও তার আর কি আলু প্রয়োজন হয়। তো এর জন্য হচ্ছে বেশি করে আলু দিয়েছি। আর আমি যেহেতু ভয়েসটা ফোনের সামনে থেকে মাউথ সামনে নিয়ে ভয়েসটা দিই, এজন্য হচ্ছে আমার অনেক সময় আর কি সাউন্ড আর কি অন্যরকম যায় মনে হয়। এজন্য অনেক আপুরা আর কি ভাবেন যে আমার কোনো ঠান্ডার সমস্যা আছে কিনা। আসলে আমার ঠান্ডার কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমি এমনিতে সুস্থ, আমার কোনো ঠান্ডার সমস্যা নেই বা সাইনাসাইটিসের সমস্যা নেই। তো বাংলাদেশ থাকতে ছিল একটু, সেটা মাথা ব্যথার সমস্যা ছিল। তো এখানে আসার পরে একটু লং টাইম যদি হেজাব পরে থাকি তাহলে মাথা ব্যথার সমস্যা হয়, এটাই শুধু। এমনিতে আপাতত কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তো ভয়েস সামনে নিয়ে দেওয়ার কারণে হয়তো বা এরকমটা মনে হয় যে আমার ঠান্ডার সমস্যা আছে কি না, না ওইরকম কিছু না। এজন্য মাঝে মাঝে আমার এই কমেন্টটা আসে, আমি যে বলবো সেটা আর কি ভুলে যাই। আর এখানে হচ্ছে যে আলু দিয়ে আমার গোস রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে এসে যে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
আর এখানে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমি কিছু করলা যে ফ্রোজেন করে রেখেছিলাম। এই যে দেখেন, তার সুবিধা হচ্ছে এটা। আমার হাজব্যান্ড হচ্ছে কাজে, তো আমি কি রান্না করব চিন্তা করে পাচ্ছিলাম না। আর এই পেরেশানিটা তো আমাদের প্রত্যেকটা গৃহিণীরই। তো ভাবলাম যে ফ্রিজে যে থাকলে যখন তখন এই যে বের করে রান্না করে ফেলতে পারি। তো আজকের করলাটা হচ্ছে ফ্রোজেন করলা। তো এটা হচ্ছে একদম আলু ছাড়া একদম ভাজা ভাজা করে ভাজি করে নেব। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে ফ্রোজেন কোনো জিনিস রান্না করতে হলে ডিপ থেকে বের করে সাথে সাথে আর কি রান্না করে ফেলতে হয়। আর আমরা যেহেতু বাহিরের দেশে থাকি, আমরা চাইলেই কিন্তু কিছু প্রয়োজন হলে দোকান থেকে এনে রান্না করা সম্ভব না, কারণ আমার একা হচ্ছে বাহিরে যেতে ভালো লাগে না। তো আমি যখনই বাহিরে যাই, আমার হাজব্যান্ডের বন্ধের সময় যাই, আর সে যখন কাজে থাকে তখন আমার যেতে বললো, আমার প্রয়োজন হলেও আমি তখন বাহানা খুঁজে আর বাহিরে যাই না। ওটা আর কি শীতের দিন ভালো লাগে না যেতে, অনেক কিছু পড়তে হয়, তারপরে বাহিরে যেতে অনেক বেশি ঝামেলা মনে হয় আমার কাছে, এজন্য হচ্ছে বাহিরে যাওয়া হয় না। তো এই জন্য ডিপে রেখে দিলে তখন যখন তখন বের করে আর কি রান্না করে ফেলতে পারি। আর এখানে এই যে দেখেন ভাজা ভাজা অর্ধেক হয়েছে, এ পর্যায়ে এসে আমি লবণ দিয়েছি। তো এটা হচ্ছে আরও ভাজা ভাজা হবে। তো এরকম করেই হচ্ছে আমার হাজব্যান্ড করলা ভাজা ভাজাটা পছন্দ করে, আর এরকম করেই আর কি আমি রান্না করে নিচ্ছি। আর এখানে হচ্ছে দেখিয়ে দিলাম ফার্ম থেকে যে দুধ এনেছিলাম বোতলে ভরে ডিপে রেখেছিলাম। তো এই দুধটা হচ্ছে এই বোতলে হচ্ছে 1.5 লিটার করে আটে পানির বোতল এগুলা। তো এই 1.5 কেজি দুধ হচ্ছে এখন আমি জাল করে নেব। আর এই ফার্মের দুধটা আমি কেন পছন্দ করি সেটা হচ্ছে দুধ জাল করার পরে উপরে একটা মোটা করে সর পরে হলুদ, সেটা আমার কাছে অনেক বেশি পছন্দ আর কি, ভালো লাগে দেখতে। আর ফার্মের দুধটা না খেতে একটা বাংলাদেশের দুধের মতো ঘ্রাণ চলে আসে, এজন্য হচ্ছে অনেক বেশি পছন্দ করি। তাই এত কষ্ট করে এত দূর থেকে গিয়ে দুধ নিয়ে আসি। আর আজকে ছোট্ট একটি video শেয়ার করেছি, আশা করি সবাই ভালোবাসা দিয়ে দেখেছেন আর আপনাদের কাছেও ভালো লেগেছে। আর এই যে দেখেন দুধের সরটা কি মোটা করে পড়েছে, আর এই সরটা হচ্ছে আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো এই জন্যই হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে জাল করে নেব। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।